গরুর মাংস আমরা সবাই খেতে খুব পছন্দ করি, কিন্তু প্রতিদিন একই রকম মাংস রান্না খেতে ভালো লাগে না। আজকে আমি ভিন্নভাবে গরুর মাংস রান্না করব। আজকে আমি ওল দিয়ে গরুর মাংস রান্না করব। ওল দিয়ে রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ হাড় চর্বিযুক্ত মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন আমি দিয়ে দিব মশলা। মশলার মধ্যে রয়েছে 2 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 3টা তেজপাতা, 4-5টা এলাচ, 3 টুকরো দারচিনি, 3-4টা লবঙ্গ। দিয়ে দিবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে মাংসে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাংসে বলক উঠে গেছে। এখন আমি মাংস নাড়িয়ে দিব যেন তলানিতে না লেগে যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে মাংস 80% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এর ভিতরে আমি ওল কেটে নেব। আপনারা কোন এলাকায় কি বলে এটাকে চেনেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি ওল আলুর মতো কিউব করে কেটে নিয়েছি। এর ভিতরে মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ওল। ওল আমি একটা ভাপ দিয়ে নিয়েছি। ওল আমি মাংসের সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। ওল মাংসের সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাঝে মধ্যে নাড়িয়ে দিব যেন তলানিতে না লেগে যায়। এখন আপনারা বলতে পারেন ওল আমি কেন ভাপ দিয়ে নিয়েছি, কারণ ওল কাটার সময় আমার হাত চুলকাচ্ছিল, এই জন্য একটা ভাপ দিয়ে নিয়েছি। এতে করে ওল খাওয়ার সময় আর গলায় ধরবে না। ওল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ওল দিয়ে মাংস রান্না খেতে কিন্তু খুব মজা হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।